হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ আমি সিঙ্গারা বানাবো। তার জন্য প্রথমে আলুটাকে রান্না বসিয়ে দিয়েছি। আলুটা প্রায় আমার রান্না শেষ পর্যায়ে, এখন শুধু ভালোভাবে আলুটা রান্না করে নিলেই হয়ে যায়। এটা সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমি আটার খামির বানিয়ে সেটা দিয়ে সুন্দরভাবে সিঙ্গারাগুলো বানিয়ে নেব। আমি অনেকগুলো সিঙ্গারা বানিয়ে ফেলেছি ইতিমধ্যে। আমি যেভাবে সিঙ্গারা বানাচ্ছি সেটা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। প্রথমে আমি আটা দিয়ে এটা সিঙ্গারার মোড় তৈরি করে নিই, তারপর এর ভিতরে আলুগুলো দিয়ে পুর দিয়ে দিই। আলুর পুরগুলো দেওয়া হয়ে গেলে আমি সেটা চামচের মাধ্যমে ভালোভাবে চেপে চেপে দিয়ে সাইডে একটু পানি দিয়ে হাতের আঙুলের মাধ্যমে চেপে চেপে এটার সিঙ্গারার একটা শেপ তৈরি করে নিই। এভাবে করে আমি সিঙ্গারাগুলো তৈরি করে নিই। যদিও আজ প্রথমবার তৈরি করছি, সেই হিসাবে অনেক সুন্দর পারফেক্ট হয়েছে। তারপর আমি তেল গরম করে নিয়ে তার ভিতরে সিঙ্গারাগুলো প্রথম পর্যায়ে অর্ধেকটা পরিমাণ দিয়ে দিই। তারপর আমার দেখে মনে হয় তেল কম হয়েছে, আমি পরবর্তীতে আবার তাতে অন ক্যামেরায় তেলটা আবারও বাড়িয়ে দিই, যাতে করে সিঙ্গারাটা ভালোভাবে তেলের ভিতরে এপিট ওপিট করে আমি ভেজে নিতে পারি। তারপর আমি উল্টিয়ে এপিট ওপিট করে সুন্দরভাবে সিঙ্গারাটা ভাজতে শুরু করি। আমি সিঙ্গারাগুলো এপিট ওপিট করে সুন্দরভাবে ভেজে নিই।
তবে খেয়াল রাখতে হবে যেন উপরের দিকটা পুড়ে না যায়। আর আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ এখন আশেপাশের অনেক ভয়েস চেষ্টা করবেন। আসলে বাসার আশপাশ দিয়ে প্রচণ্ড গাড়ি চলাচল করছে এবং অন্যান্য শব্দ থাকে, আমি চাইলেও এগুলা বন্ধ করতে পারি না আর কি। তো এগুলো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তারপর আমি সিঙ্গারাগুলো ভালোভাবে ভেজে নিই। আমার ভাজা প্রায় কমপ্লিট, শেষ পর্যায়ের দিকে। আমি অনেক সুন্দর করে চার সাইডটা ভালোভাবে ভেজে নিয়েছি। আপনারা দেখতেই পারছেন আমার সিঙ্গারায় কালারগুলো চলে আসছে। আমি আর একটু টাইম নিয়ে সুন্দরভাবে ভেজে নেওয়ার চেষ্টা করব। আমার এখন ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি সিঙ্গারাগুলো উঠিয়ে নেব। আমি তেল ঝরিয়ে নেওয়ার জন্য একটা তেল ঝরানোর ছাঁকনি ইউজ করছি। তারপর আমি একটা প্লেটের ভিতরে টিস্যু দিয়ে নিয়েছি, যাতে করে এক্সট্রা তেলগুলা টিস্যুতে টেনে নিতে পারে। পরবর্তী ধাপে আমি বাকি সিঙ্গারাগুলাও তেলের ভিতরে ছেড়ে দিয়েছি, যাতে করে বাকি সিঙ্গারাগুলো সেম প্রসেসে আমি ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে তুলে নিচ্ছি। আমার বাকি সিঙ্গারাগুলোও ইতিমধ্যে ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, সিঙ্গারাগুলা দেখতে যেমন পারফেক্ট হয়েছে, তেমনইভাবে একদম ক্রিস্পি আর খাইতেও অনেক মজা ছিল। আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।